ওরে সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষে উজান বায়, ওঝা বৈদ্যের নাই রে সাধ্য, ঝাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, জীবনের আর আশা নাই আমার, জীবনের আর আশা নাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়। ওরে সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষে উজান বায়, ওঝা বৈদ্যের নাই রে সাধ্য, ঝাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, জীবনের আর আশা নাই আমার, জীবনের আর আশা নাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়। ওরে বনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তরায়, যার ব্যথায় সে নিজেই ব্যথি, অন্যজনের বোঝা দায়। যতই তোমরা দাও সান্ত্বনা, যতই তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আশা নাই আমার, জীবনের আর আশা নাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, like comment share করে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন।